লোহাগাড়া উপজেলায় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
মাইজবিলা। উনি এমন একজন মানুষ।
সম্মেলনে প্রধান অতিথি ছিলেন এলডিপির চেয়ারম্যান সাবেক মন্ত্রী ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ বীর বিক্রম।
যারা আমাদের টাকা লুণ্ঠন করেছে, দেশকে ধ্বংস করেছে, তাদের বিচার অবশ্যই করতে হবে। এবং প্রশাসনে যারা হাসিনার পক্ষে কাজ করেছে, জনগণের বিপক্ষে কাজ করেছে, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এটাই সবচেয়ে বড় সংস্কার, অন্য সংস্কারের প্রয়োজন নাই। চোরগুলিকে বাইর করেন, জেলে আবদ্ধ করেন, গাছে উল্টো লটকে আমাদের টাকাগুলো উদ্ধার করেন, তাহলে সারা জীবনের জন্য তারা ঠিক হয়ে যাবে।
শনিবার দুপুরে উপজেলার একটি কমিউনিটি সেন্টার প্রাঙ্গণে উপজেলা এলডিপির সভাপতি লিয়াকত আলী চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান বক্তা ছিলেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক ওমর ফারুক।
ঐক্যবদ্ধ থাকবেন। ছোট দল হোক, কিন্তু আমাদের দলটা যেন পরিশুদ্ধ থাকে, পাক পবিত্র থাকে, এই চেষ্টা করবেন। দলের মধ্যে চাঁদাবাজ, জমি দখলকারী, সন্ত্রাসী, এদেরকে প্রাধান্য দিবেন না। মানুষের সেবা করাই যেন আমাদের প্রথম এবং সর্বশেষ দায়িত্ব হয়, মানুষের সেবা করা, যেটা অলি আহমেদ সাহেব করেছেন। ওনার আদর্শে এই দলে যারা এসেছে সবাই যেন সেই আদর্শ ফলো করে চলে। দেশকে সবার আগে প্রাধান্য দিতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রাধান্য দিতে হবে। আমাদের দলের যে প্রতীক, একটু ভেবে দেখেন প্রতীকটা কত সুন্দর হয়েছে, ছাতা মার্কা। যে ছাতা মানুষকে আশ্রয় দেয়, মানুষকে নিরাপত্তা দেয়, মানুষকে ছায়া দেয়।
উপজেলা এলডিপির সাংগঠনিক সম্পাদক আনোয়ারুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সভাপতি ইয়াকুব আলী, সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল, গণতান্ত্রিক যুবদল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, লোহাগাড়া উপজেলা এলডিপির সিনিয়র সহসভাপতি আহমদ কবির চৌধুরী।
এখন সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন।
ছাত্র দলের দ্বিবার্ষিক সম্মেলনের।
শেষে চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া শিমুল লিয়াকত আলী চৌধুরীকে সভাপতি, আহমদ কবির চৌধুরীকে সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ কামাল উদ্দিনকে সাধারণ সম্পাদক এবং আনোয়ারুল ইসলামকে সাংগঠনিক সম্পাদক করে লোহাগাড়া উপজেলা এলডিপির আংশিক কমিটি ঘোষণা করেন।
আমি আজকে প্রথমে liberal Democratic party L D P Lohagara উপজেলা শাখার কমিটির সভাপতি হিসাবে নাম ঘোষণা করতেছি, যিনি দুর্দিনে এই এলডিপিকে সংগঠিত করেছেন, আমাদের সাথে আমার নেতার সাথে ছিলেন উনি মোহাম্মদ লিয়াকত আলী চৌধুরী সভাপতি। সবাই একটা তালি মারেন।
লড়াই করো।
সিনিয়র সহসভাপতি আমাদের সকলের এই মুরব্বী, যিনিও আমাদেরকে আগলে রেখেছিলেন, আপনাদেরকে আগলে রেখেছিলেন, আপনাদেরকে ফেলে কোথাও যাননি, তিনি হচ্ছেন জনাব আহমদ কবির চৌধুরী সাহেব, সিনিয়র সহসভাপতি। সাধারণ সম্পাদক দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা জনাব কামাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক তরুণ যুবনেতা থেকে এলডিপির সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন জনাব আনোয়ারুল ইসলাম। বাকি নেতৃবৃন্দ ওনারা বসে পরিপূর্ণ কমিটি গঠন করবেন।
এছাড়াও মোহাম্মদ শাহজাদা মিয়াকে সভাপতি, আব্দুর রহিমকে সিনিয়র সহসভাপতি, আবু হানিফকে সাধারণ সম্পাদক করে গণতান্ত্রিক যুবদল, মোহাম্মদ শাহ আলমকে সভাপতি, মোহাম্মদ আকবরকে সিনিয়র সহসভাপতি, মোহাম্মদ জিশানকে সাধারণ সম্পাদক করে গণতান্ত্রিক স্বেচ্ছাসেবক দল, আব্দুল্লাহ আল মাসুদকে সভাপতি, মুশফিকুর রহমানকে সাধারণ সম্পাদক করে গণতান্ত্রিক ছাত্র দলের আংশিক কমিটি ঘোষণা করেন।
এবং ফরহাদ উদ্দিন রিপন সাংগঠনিক সম্পাদক।
সম্মেলনে লোহাগড়া উপজেলা এবং নয় ইউনিয়নের এলডিপির নেতৃবৃন্দ, সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk content, Cview online.
Cview online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।